ফার্স্ট আপনার জতনি রিকুয়েস্ট ভিডিওন শেয়ার খাইলায় দিয়ে নিটস নি রিকুয়েস্ট আপনি ভিডিও নবান খাইলাইস আংমাই আংজানো গইনও সাজান দিকে বদাই নাই আংনায় কেনাকি ফাই আইন সাইস ইস মাই ট্রুথ দিশ ইস মাই বটম অফ মাই হার্ট নাই সাপ্তা কৃষ্ণ সাপ্তাহ কেকা বাইয়াবা দশ পদ্র দিন শেখান আমরা বঙ্গালীনই কতালকে পার্টি আসাই মানে বিং বুসুক দরক্ষে কমিউনিওয়াল স্পী রই তঙ উহাস্ত যত শিউ জাতি উপজাতি বিং দাঙ্গা ফনং মানে বঙ্গ পাক্ষেসুখ দরক্ষে বড় স্পী রয় তঙ অমনতয়ই বিজেপি মন্ত্রী রোগ বিজেপি এমএলএ রোগ যত সিং সিং যত বড়ন সাপোর্ট খাই তঙ বিই ফান রই তঙ মিয়াফৰ যি বুবাগা সুদু আছুক চাজাক ও বনি কগনি তুয়ে ত্ৰিপুৰাৰি নফাং চুবাবা আগৰ তলাৰ নপাংা চুবাবা তিলিমাৰ নাফাং চুবাবা আছুক সামানী বিচ পলিটিকেল পাৰ্টী হিং চি পি এম পাৰ্টী হিং জে ত্ৰিপুৰাৰী যে তাব ৰুলিং পাৰ্টী হিং বৰ প্ৰটেষ্ট খাই দঙ বাক্সা বৰ বৰ ফটু নাই দি বাক্সা মূছু বনি ল'গে বৰক ন বাৰ ৰিফু আং বৰকনক সানা মছু বড়গ্ন ন কইনামুচ নির একশো জন রাজা টংপর ব্যাং টংবা যদি ও হানি নফাং যদি বড় গিয়া দ উনিশশো উনপঞ্চাশ সালও ত্রিপুরা নি আফর ব্রিটিশ রাজ তংফর দুইশ বছর ব্রিটিশ রাজ খাইফর আফর ত্রিপুরা ও রাজা রাজতন্ত্র চল তঙ আফর সুভা চালক তংবা ও হাসতে বড় বারক বরক ফাইরাক বা ওয়ানক নাই জেই ত জাগা ৰজাগ হাতাৰ ফায়েই ভাতাৰ নিফায়েই বৰ ন খাবাই হামাগেই জাগা ৰজাগ চাওাৰি ৰজাগ মাই বাগাই বিনম খায়েই বৰ ন চাহ ৰজাগ ঐ বৰষিটি বহাই স্টেইটমেণ্টৰ দৰখে কমিউনা বৰখে শান্তি বৰক বৰখে কফ বৰখে ও স্টেইট ন চুব নাই বৰক বৰখে দফান আগ তালাং নাই বৰক বৰখে স্টেইট ন উন্নতি খাই বৰক কমিউনিয়ালকে সুভা নীনি মানথায় নিনি সাকে নিডিস ডেভেলপমেন কে নি বুখং বারানী ডেভেলপমেন্ট নি কক সাকে চাকরিমাত কক সাকে ন নুকে বড়ক বুসুক বিং তৈ মুসলিম হিংসা খাইত উপজাতিরও হিংসা খাইত দাঙ্গা ফোনামানি চেষ্টা খাইত বড় কে সাইয়া বড় সাকে কমিউনি ইয়া নিরক তো প্ৰতিবাদ আফরক প্রতিবাদ খাইয়াবা নির আফর কক্তি সাইয়াবা যে ও আমরা বাঙালি হই আগরতলা সিটিও আগৰ তলাৰ মালিক কে অম উদয়পুৰৰ মালিক কে ত্ৰিপুৰাৰ মালিক কে বহুমৰ নীৰক তোমাৰ তোমাৰ চিৰিং চিৰিং বা ৱাঞ্চক নাই দি বৰক ন মৰক নীৰক ৱাঞ্চক নাই দি অৱৰ্ণিলগে কাছ মাছা মুচুক টঙো নাই দি মুচুক মাছা টঙো বৰণী লগঘ গান্দাৰ নাই দি বুচু বাছ টঙো আৰে মিৰ্জাফৰ শুনাই অ ৰাজা ন তে মুছলিম ৰাজা তেজপুৰ ভাৰত বছৰ শাসন খাই ফৰক মুছলিম ৰাজা শুনাই তইয়ে দে বৰক বিচিঙ মাছা মিৰ্জাফৰ ৰাজা বাই বাংলাৰ চেষ নৱাব চিৰাজ উদ্দাহ বাই বৰক বিশ্বাস গাতকতা খাইমানি বৰক ন দালা চাও বনি সিংহাসন নাৱনি বাংগৈ বনি ক্ষমতা নাৱনি বাঙ মিৰ্জাফৰ বেলাইকে চেষ্টা খাইলে হা অবন নি তুই তাবক জৰা মুছলিম স্বং ন মিৰ্জাফৰ শুনি তঙ মিৰ্জাফৰ অৰপ বুখুং বাৰা বি চিঙো তংগু নাই দি অৰপ ফটো নাইকিয়া নিৰক চি নাই আংলে চিৰিং চিৰিং টংমায়া বৰক আনলে চামাও ন হিস্ট্রি সিও হিস্ট্রি পরে পরে নাই সুবা তাবক তিরপুরাণী নফাংসি যদি যদি তিরপুরাণাং জিতেন চৌধুরী সিপিএম নেতা জিতেন চৌধুরী সাজাক তিরপুরানী নফাং যত পাবলিক যত বড় তাবক যদি যদি যত বড় অংখে মানে এডিসি বাই নন এডিসি হর বাই সাল ফেরবা শিক্ষা ব্যবস্থা মানে হাইবা নি রামা বস্ত্র রামা শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা অফিস তোমার করিবা তোমার তাবো সাদীন মানে সত্তর আশি বসর কাই তো তাবো জোরা তোমার হাইবা যদি জত্ত নফাংখে হে সুবা তোমার কক সামায়া যদি জতো নপা হে নোমানেংমায়া নুন কাসই ব্ল্যাক ফ্ল রগৈ গ বেক গ বেক হে স্লোগান রোয় তংবা নুনব নবাবলে নুন বানি নে নং তোমার পাব্লিক নিবাকে কক সাহাইবায়মানে চাকরি করিবা তোমার বাক্সা বরফে গ্রাম চাইতো নেতা চাইতো ক্লাছ ফ'ৰ পৰে নাই ৰ' নেটাওঁ তো বৰ ও কলকাতা অকপাই তঙ দিল্লীও নকপাই তঙ নমাহি বাঙ বুইন সামখ খাই বো চাম তংবা তুমি যগ্যতা কৰই অৰ হা অ তমানে চিনে অধি চোনব নকপাং চ অধিকাৰী তোমাৰ এ ডি চি বি চহাই ডিছক্ৰিমিনেশ্যন তংবা তোমাৰ বুকুংাৰ নে হিংসা খাইবা বাংা আনো চাই তো আন অমনি বাঙে হাই ৱান্স হওক নাইদি অ' হা নি হিষ্ট নাইদি যি বুকুং বাৰা তাই বৰক কচু জাগাও তো বৰ লয় অং পাই বৰ কচু জাগাও তোমাৰ ত্ৰিপুৰাৰ ইতিহাস নপৰে নাই দি ভাৰত ইতিহাস নপৰে নাইদি আফৰ আ কাইছা কক চনা মচু যে ঊনৈছশ ঊনপঞ্চাছ চালো ব্ৰিটিছ যে বনি চিকাং ব্ৰিটিছ ইণ্ডিয়া বিচিঅ শাসন খাই পৰ মোগল আমোল মোগল সাম্ৰাজ্য ভাৰতবৰ্ষৰ শাসন খাই পৰ আফৰ ত্ৰিপুৰা চোভা চালক তংবা চভাৰ ৰাধা তালক তংবা নিৰক চিৰিং শ্ৰীং টমা বহিয়া কক মাটি চানাই পলটিকে কও মতে সাই অর জতা দাপি দবা থাদ্রদি পলটিকে আো এ খাও সিএ তোমার বঙ্গি সি এ তোমাবা তোমার বাইরের ফাই ফাইনাইবা অর জায়গা বা আনে কক এচারো দি সিং সিং টোাবা ইংয়া বেলায় অর কষ্ট নাং টু আংলে বাইরা লিংমান বঙ্গিব মা সাজান মাসান বাইরা লিগে তোমা খাইনাই বেলাই হ্যাঁ রাং আজে নাই তোমা খাইনাই বে আজে মানে ববাই আলইমা হাফান বুকা কস্ত নাঙ্গো সেনো নুখে নি নুখে বেলাই কষ্ট নাগো তোমাৰ অংগালী খাইবা অৰ খাগি খে তোমাৰ বাঙি ডেভেলপে ডেভেলপে আলকা আল্কা খং বা তোমাৰ বাগৈ ওমা শিক্ষা ব্যৱস্থা স্বাস্থ্য ব্যৱস্থা আল্কা আলাং বা এ বি চি বৰক তোমাৰ বাঙি বৰ অধিকাৰ পৰিমাণ অধিকাৰ ৰমান স্ক্ৰীপ ৰ বখাংমা কাৰণ দা কাৰণ দেলাই কষ্ট নাঙ কক চানা মোক মথা দল সান বৰ কিবা লীডাৰ বহাই কক চাই বৰক সাৰ্থ নি বাগৈ অৰ হাজাক আমি মা নোক দঙ কবাং চি দঙ আনি এৰিয়া নিবংা বৰক দঙ কক বক সাজানে বৰক গৈ ববাগ্ৰাফ চি বাঙি অহাৰী বাগৈ চিনি এডি চি বাঙি আছো দৰকে চামুকাহি তো তাৰ বৰ বনাইছে কক চাকে তারপর নির্মহল নিশ্চয় নোবা বা রপ্রসাদ নিজ নফাং সোবা বা তীরপরানি যে হিস্টোরিক্যাল প্লেস তুমি নফাং সোবা বা প্রমাণী সুবা বা নফাং দে বাংলাদেশ নি সেই ফাইনে বরক দে তারপর বাংলাদেশ নি তুই নাডি শুধু নাই এ বিল খাই যাক ব প্রতিবাদ খাইয়া ব খাই খাইজাক বা সোবা হায়দ্রাবাদ সোভা মুসলিম খাই যাক সারা ভারতবর্ষ মুসলমান খাই যাক ভাতা নিবর নতমানে জাগার নাই বা পাকিস্তান হে চুন তাবক জরা স্বাধীনতা মানে আশি বছর তাবক জরা পাকিস্তান থাকি বাংলাদেশ থাকি তোমার হই তোমা হম তোমার কারণ নির সিং সিং বাইতা ইয়া আং তৈ বউ অমং তো না আং কে নকি আই ডোট কেয়ার এনি ওয়ান প্লিজ নির থানীয় রিকোয়েস্ট খেলে কবং কবং শেয়ার খাই